আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত বন্ধুগণ আমার, আমি এখন অবস্থান করতেছি মাওলানা নিয়ামুল হক বিপ্লবী ভাইয়ের মাদ্রাসার অফিসে, রংপুর প্রেস ক্লাবের পাশে, রংপুর গুপ্তপাড়া নূরে মদিনা মডেল মাদ্রাসার অফিসে এখন অবস্থান করতেছি। আমার প্রাণপ্রিয় বড় ভাই মাওলানা মোহাম্মদ নিয়ামুল হক বিপ্লবী ভাই বেশ কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে তার পায়ের সমস্যা হয়ে থাকে। আল্লাহ পাকের খাস রহমতে বড় ভাই আমার সুস্থ দেখে আলহামদুলিল্লাহ। আমিও বাইক অ্যাক্সিডেন্ট করেছি গত মাসে। আল্লাহ পাকের খাস রহমতে আমিও ভালোর দিকে, সুস্থর দিকে আছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, সকলেই আমাদের জন্য, মাওলানা নিয়ামুল হক বিপ্লবী ভাইয়ের জন্য এবং আমি মোখলেছুর রহমান যুক্তিবাদী ভাই, আমার জন্য সবাই খাস খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে এবং মাওলানা নিয়ামুল হক বিপ্লবী ভাইকে হকের পথে, ইসলামের পথে, কোরআনের পথে দিনের দায়ী হিসেবে যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।